তো বেগুনি দিয়েছি, এখন দিব গোলাপি, ঠিক আছে? গোলাপিটা আমি একটু বেশি পরিমাণে দিব বেগুনিটার থেকে। এখন কি কি কালার দিয়েছি বলেন?
বেগুনি কালার আর
মিক্স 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 একে দিয়ে। কালারটা পুরো এখনো বিট করিনি, জাস্ট দেখেন সুন্দর না কালারটা? এই কালারটা আমার খুব পছন্দের, ল্যাভেন্ডার যে হয় নাকি, এই কালারটা তো এখন অনেকেই অনেকেই খুব পছন্দ করে। তো বিটার স্পিড একে বা দুয়ে দিয়ে বিট করে নিব। এখন বলবেন কালার কি বিটার দিয়ে মিক্স করতে হয়? না, আমি তো হাত দিয়েও করলাম, এভাবেই করা যায়।
বেগুনি, পিঙ্ক।
কালার প্রথমেই অনেক ডিপ আনবেন না, ফ্রিজে গেলে এটা আরো ডিপ হয়। সো আপনার যদি ডিপ কালার ডিজায়ার থাকে যে আমি ডিপ কালার করব, তাহলে কাঙ্ক্ষিত কালার আসার আগেই বিটিং স্টপ করে এটাকে অ্যাটলিস্ট 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিবেন। আফটার 2 আওয়ার্স বের করার পর দেখবেন ওই কালারটা অনেক ডিপ হয়ে গেছে, বুঝছেন? আচ্ছা, তো এখন আমি একটু জিগজ্যাগ স্টাইলে মিক্স করে নিব। কেন? ওই যে নিচে একটু একটু মানে খালি আছে আর কি, সাদা সাদা আছে, এগুলাকে মিক্স করার জন্য। আর দেখেন এই যে বিট করলাম, মিক্স করলাম, ক্রিম কি মানে পানি পানি হয়েছে বা লিকুইড হয়েছে না? আমি গরমেও কিন্তু এভাবেই কাজ করি।